এই ভেলপুরি পানিপুরি fuchka বিক্রি করে জায়গাও রাখছেন,
জায়গা রাখছি মানে এখন বাড়ি করি নেই।
ছয় সাত হাজার টাকা সেল হয়। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলাইকুম সালাম। হ্যাঁ ভালো ভালো আছেন?
এই যে বেবি fuchka কত টাকা প্লেট?
দুই পক্ষে তিরিশ টাকা প্লেট।
তিরিশ টাকা না?
হ্যাঁ, এ থাকে বারো তেরো পিস।
এটা কয় পিস থাকে? বারো তেরো পিস থাকে। আর কি কি টক দেন এখানে?
এনে টক দেই, নর্মাল টক দেই, মিষ্টি টক দেই।
ও অনেক রকম টকও আছে না?
হ্যাঁ,
তাহলে আমার একটা বেবি fuchka দেন।
আর
হুম। আর খালি এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত বিক্রি করেন?
এনে সকাল দশটা থেকে রাতের এগারোটা।
মাশাল্লাহ, এত সময়।
হ্যাঁ,
হ্যাঁ, খাওয়া দাওয়া করেন কোন সময়, ঘুমান কোন সময়?
খাওয়া দাওয়া ঘুমাই তো আর ঘুম কি ভালোর মতো ভালোই চলে।
যাক আলহামদুলিল্লাহ। দেখি একটা বেবি fuchka খাবো, মিষ্টি টক দিয়ে বেবি fuchka.
সে ভেবি fuchka
এগুলা কি আপনি নিজে হাতে বানাইছেন না কিনে আনতে হয়?
এটা মাঝে মাঝে কিনে আনি, মাঝে মাঝে বানাইও।
ও নিজেও বানান?
হ্যাঁ, এখন মাঝে মাঝে কিনে আনি। শীতের তো এই মুহূর্তে মনে হয় না, এলাকা আলসেমি করে বানাই না।
আচ্ছা আচ্ছা,
শীতের মাঝে পানি মানে হাতে মনে হয় না, তাই লেগে বানাই না।
হ্যাঁ
খাইয়া মজা আসে, মানে একটু সময় লাগে, সময় লাগে, খাইয়া মজা আসে।
সময় লাগে না? এগুলা বিক্রি করে কি বাড়ি গাড়ি কিছু করছেন?
বাড়ি গাড়ি আল্লাহর মতো করি না, তারপরে আশা করি মানে রাখছি, জায়গা রাখছি,
করতে পারবেন, যাক আলহামদুলিল্লাহ। এই যে এই ভেলপুরি পানিপুরি fuchka বিক্রি করে জায়গাও রাখছেন,
জায়গা রাখছি মানে এখন বাড়ি করি নাই।
এটা কি ঢাকা শহরে না গ্রামে?
এটা যে আপনার যে নরসিংদী।
নরসিংদী না?
হ্যাঁ, কি ভবিষ্যতে যদি করি তাহলে নরসিংদী করতে পারবো।
হুম, যাক আলহামদুলিল্লাহ। তাহলে আমার মিষ্টি টক দেন। তাতে প্রতিদিন কয় হাজার টাকার মতো সেল হতে পারে?
প্রতিদিন ছয় সাত,
ছয় সাত হাজার টাকা সেল হয়। এটা কি অর্ধা অর্ধি লাভ হয়?
এটা অর্ধেক অর্ধেক লাভ হয়।
যাক আলহামদুলিল্লাহ। দিয়ে দিচ্ছেন মিষ্টি টক না?
হ্যাঁ।
খুবই সুন্দর। এই যে হচ্ছে মিষ্টি টকের বেবি fuchka, এর এক বাটির মূল্য হচ্ছে তিরিশ টাকা। খুবই সুন্দর। সবাই মিলা খাই কি বানায় দিয়েছে এটা, কেমন হয়েছে? আমি খেয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, আমি খাইছি অনেকগুলা।